আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم برحمتك نستغيث، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. মাবুদ মাবুদ, আমি মুসাফির মানুষ, গুনার বোঝা মাথায় নিয়ে গভীর রাজানি মাবুদ, তোমার বান্দা বান্দিদের নিয়ে হাত তুলেছি। কাজিয়ারা হিলফুল ফুজুল যুবকদের মাহফিলে মোনাজাত ধরেছি। আল্লাহ, তুমি যদি মাফ না করো কে মাফ করবে? মাবুদ গো, দুনিয়ায় কত জায়গায় মোনাজাত করেছি, কোন দিনের মোনাজাত তুমি কবুল করছো জানি না রে আল্লাহ। আজকের মোনাজাত তুমি ফেরত দিও না আল্লাহ গো। আমি জানি না কার মনে কি চায়, কার মনে কি বেদনা।
কার মনে কি আশা গোয়াল আল্লাহ ও মাবুদ গো, আমি জানি না কার জানি ব্যবসা বাণিজ্যে বরকত, কার জানি ছেলে বিদেশে, কার জানি রে স্বামী স্ত্রী জীবনে সুখ নাই, কার জানি রে ছেলে মাদক সেবন করে, কার জানি রে মেয়ে কথা শোনে না, কার জানি রে বিবি বাধ্য হয় না। ঘরের অশান্তি, মনের অশান্তি, সমাজের অশান্তি লইয়া নানান মানুষ নানান বেদনা লইয়া তোমার দরবারে তোমার পাগলের সাথে হাত তুলেছে। যার মনে যা বেদনা মাবুদ গো তুমি রাইখো না।